ওযুর পরেই তো নামাজের বিষয়টা থাকে। আল্লাহ পাক বলেন, নামাজ যারা মোহাব্বতের সাথে না পড়বে, যারা মোহাব্বতের সাথে নামাজ পড়ে না, দায় সারা নামাজ পড়ে, সামাজিক নামাজ পড়ে। সামাজিক নামাজ আছে না, জুমার দিন একেবারে সেজে গুজে আসে সামাজিক নামাজ পড়তে, ওই দিন বন্ধ থাকে, বা সবার সামনে এসে নামাজি নামাজ পড়ে। পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো লাগে না, অথবা চার ওয়াক্ত পড়ে ফজরটা পড়ে না, অথবা এশার নামাজটা পড়ে না, মন চাইলে পড়ে, মন চাইলে পড়ে না। নামাজ এমন একটা ফরজ যেখানে আপনার মন চাওয়া না চাওয়ার উপর ভিত্তি করবে না, আপনি পড়তে বাধ্য, পড়তেই হবে, এর বিকল্প কিছু নাই। নামাজ এমন একটা ইবাদা, সুযোগ নাই যে আপনি পরে পড়বেন। রমজানের রোজার ব্যাপারে আল্লাহ কি বলেছেন? যদি তুমি অসুস্থ হও, মুসাফির হও, তাহলে রমজান মাসে রোজা না রেখে পরবর্তীতেও রাখলে চলবে, সমস্যা নেই। কিন্তু নামাজের ব্যাপারে আল্লাহ বলেন নাই এখন অসুস্থ পরে পড়ে নিও না। নামাজের ব্যাপারে আছে দাঁড়ায় নামাজ পড়া ফরজ, ফরজ নামাজগুলো দাঁড়িয়ে পড়া ফরজ, দাঁড়ানোটাও একটা ফরজ। আপনি সুস্থ মানুষ, ফরজ নামাজ বসে পড়বেন, নামাজ হবে না, আবার পড়তে হবে নামাজ, কারণ ফরজ ছুটে গেছে। আল্লাহ বলেন নামাজ পড়তে হবে তো হবেই, যদি তুমি দাঁড়ায় পারো এটা ফরজ, যদি অসুস্থতা বোধ করো যে দাঁড়াতে পারছো না, তাহলে বসে নামাজ পড়ো, কিন্তু নামাজ ছাড়া যাবে না, ওয়াক্তের নামাজ ওয়াক্তেই পড়তে হবে। আচ্ছা, বসতেও পারো না, এত অসুস্থ যে তুমি শুয়ে থাকো, তো ওই স্ব অবস্থায় নামাজ পড়ো, তারপরেও নামাজ ছাড়া যাবে না, স্ব অবস্থায় নামাজ পড়তে হবে। আচ্ছা, স্ব অবস্থায় যদি এমন হয় যে তুমি নড়াচড়াও করতে পারো না, এত অসুস্থ, সেন্স আছে কিন্তু নড়াচড়া করতে পারে না, একেবারে প্রতিবন্ধী হয়ে গেছে, অথবা একটা সাইড পড়ে গেছে, অথবা পুরো সাইড পড়ে গেছে, কিন্তু সে তার সেন্স আছে, এখনো সে হুঁশে আছে, তখনও তার উপর নামাজ ফরজ, নামাজ পড়তে হবে। কিভাবে পড়বে? তুমি পশ্চিম দিক পা দিয়ে শুয়ে যাও, কেবলার দিকে পা দিয়ে শুয়ে তারপরে এশারায় নামাজ পড়ো। কিছুই তো করতে পারো না, ইশারা দাও আল্লাহকে যে আল্লাহ আমি নামাজ পড়তেছি, তারপরও নামাজ ছাড়া যাবে না। তো যেই মুমূর্ষ মানুষটাকে আল্লাহ নির্দেশ দিলেন এশারায় হলেও নামাজ পড়ো, তুমি সুস্থ মানুষ নামাজ ছাড়ো কি করে? কি করে তুমি নামাজ ছেড়ে দাও? নামাজ তোমার মনের বিষয় না, নামাজ আল্লাহর বান্দাকে পড়তেই হবে যদি তুমি আল্লাহর বান্দা পরিচয় দিতে চাও। আল্লাহ বলেন যাদের নামাজে মন বসে না, নামাজ ভালো লাগে না, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, মানুষকে দেখানোর জন্য পড়ে, সামাজিক নামাজ পড়ে, শুধু জুমার দিনে আসে, ঈদ কোরবানিতে আসে, শবে বরাত শবে কদর বিশেষ বিশেষ দিনে নামাজ পড়ে, আর নামাজ পড়ে না, এগুলো হলো লোক দেখানো নামাজ। আল্লাহ বলেন এইগুলো হলো মুনাফিকের চরিত্র ধারণ করছে। হ্যাঁ, মুনাফিকদেরকে যখন নামাজের কথা বলা হয়, কমু ইলা সালাতি কুসালা, তখন নামাজে ঠিকই দাঁড়ায় কিন্তু নড়া চড়া মানে অলসতা, সময় যায় না কেন, একটা মনের মধ্যে সব সময় তাড়াহুড়ো তাড়াহুড়ো, নামাজের মধ্যে মন বসে না, বাইরের চিন্তা থাকে, নামাজ থেকে যাইতে পারলেই বাঁচে, মনে হয় যেন তাকে কে আটকায় রাখছে। তো আল্লাহ বলেন না, এই ধরনের কাজ করা যাবে না। এটা হলো মুনাফিকের চরিত্র। মানুষকে ইউরাউনান নাস, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে, সামাজিক হ্যাঁ মূল্যবোধের জন্য নামাজ পড়ে, সামনে নির্বাচন ভোট পাওয়ার জন্য নামাজ পড়ে, হাজি হয়ে আসছে নামাজ না পড়লে মানুষ হাজি সাহেব বলবে না, সমালোচনা করবে, এই জন্য নামাজ পড়ে। অথবা পাঁচ ওয়াক্ত মুরব্বী হয়ে গেছে, আসে নামাজে কিন্তু মন বসে না নামাজের মধ্যে। আল্লাহ বলেন এগুলো হলো মুনাফিকের অবস্থা। নামাজকে মোহাব্বতের সাথে পড়তে হবে, নিয়মিত পড়তে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়তে হবে, কোনো সুযোগ নাই। দেখেন কিয়ামতের দিন আপনি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন, নামাজের হিসাবটা আপনাকে দিতে হবে এবং প্র্যাকটিক্যাল নামাজের হিসাব দিতে হবে। শুধু আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা নামাজ পড়ছো? জি আল্লাহ পড়ছি নামাজ, যাও জান্নাতে চলে যাও। না, এইভাবে আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন না। প্র্যাকটিস করে আল্লাহর সামনে দেখাতে হবে। আল্লাহ বলবেন নামাজ পড়ছো? হ্যাঁ নামাজ পড়ছি। তখন আল্লাহ বলবেন ইরকাউ, রুকু করো। ওয়া ইযা কিলা লাহুম ইরকাউ লা ইয়ারকাউন, যারা নামাজি না, যারা নামাজ দুনিয়ায় পড়ে নেই অথবা সামাজিক নামাজ পড়ছে, ঈদের নামাজ পড়ছে, জুমার নামাজ পড়ছে, মোহাব্বত করে পড়ে নেই, মাঝে মাঝে পড়ছে, মাঝে মাঝে পড়ে, এই ধরনের মানুষকে কিয়ামতের দিন আল্লাহ বলবে তোমরা রুকু করো, আমাকে দেখাও তো নামাজটা, আমি দেখবো কিভাবে নামাজ পড়ছো। লা ইয়ারকাউন, আল্লাহর সামনে সেদিন তার এই পিঠটা আর বাঁকা হবেই না, একেবারে স্টিল দাঁড়ায় থাকবে, রুকুই দিতে পারবে না। যখন আল্লাহ বলবেন রুকু করো, তার পিঠ আর বাঁকাই হবে না, সে রুকু করতে পারবে না। আল্লাহ বলেন লা ইয়ারকাউন, রুকু করতে পারবে না। আমি বলবো সেজদা করো, ও সেজদা করতে পারবে না। তখন তো প্রমাণ হয়ে যাবে তুমি দুনিয়ায় নামাজ পড়ো নাই। দুনিয়ায় যারা নামাজ পড়ে না, যারা নামাজে অলসতা করে, মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে পড়ে না, এই লোকগুলো কিয়ামতের দিন আল্লাহ যখন রুকু করতে বলবেন, সেজদা করতে বলবেন, তারা সেজদা করতে পারবে না, রুকু করতে পারবে না। আর নামাজের হিসাব না দিয়ে আপনি জান্নাতের দিকে পা বাড়াতে পারবেন না, আমি জান্নাতের দিকে পা বাড়াতে পারবো না। আর নামাজি যারা, যারা নিয়মিত নামাজ পড়েছে, এদেরকে যখন কিয়ামতের দিন আল্লাহ বলবেন রুকু করো, সাথে সাথে রুকু করে, কারণ এটা তার মোহাব্বতের জিনিস, ভালোবাসার জিনিস, যে আল্লাহ সারা জীবন যে রুকু করলাম, এত সহজ প্রশ্ন, আজকে সেই রুকুটাই করব, আল্লাহ বলার সাথে সাথে রুকু করবে। আবার যখন সেজদা করতে বলবে হাসবেও যে আল্লাহ এত সহজ, একটা সেজদা করলেই জান্নাত, সারা দুনিয়ায় সারা জীবনই তো সেজদা করেছি, সেজদা এমন কঠিন কি হয়ে গেল? আল্লাহ বলার সাথে সাথে সেজদা করবে। এই প্র্যাকটিক্যাল নামাজের পরীক্ষা আল্লাহর সামনে দিয়েই আপনাকে জান্নাতে বা জাহান্নামে যেতে হবে। যদি আপনি কিয়ামতের দিন নামাজের ওই বিচারে ওই প্রশ্নে পাশ করে যান, আল্লাহকে যদি প্র্যাকটিক্যাল ভাবে নামাজ দেখাতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি কামিয়াব, আপনি একেবারে মহা সফলতা অর্জন করে জান্নাতি হয়ে যাবেন। আল্লাহ হেফাজত করুক, কেউ যদি নামাজ দেখাতে না পারে সর্বনাশ হয়ে যাবে। আল্লাহর সামনে নামাজ পড়তে না পারা মানেই সর্বনাশ। যে নামাজ রুকু করতে পারবে না আল্লাহর সামনে বুঝতে হবে সে জাহান্নামী। এই জন্য আমার ভাইয়েরা, নামাজ আমরা পড়ব, আমরা যারা আছি নামাজ পড়ব। যুবকরা আজকে নামাজ পড়তে চায় না, আসতে চায় না, তারা রঙিন দুনিয়ার স্বপ্ন দেখে মনে করে আমাদের বয়স তো কেবল শুরু। না আমার ভাইয়েরা, তোমার এই যে বয়সে শক্তি আল্লাহ দিয়েছেন, মারামারি হুড়োহুড়ি আর নেশা করার জন্য এই শক্তি আল্লাহ তোমাকে দেয় নেই। প্রত্যেকটা যুবককে আল্লাহ শক্তি দিয়েছেন ইবাদা করার জন্য। আল্লাহর ইবাদা করো, শক্তি আরো বাড়বে। তাহাজ্জুদের নামাজ পড়ো, শক্তি আল্লাহ বাড়িয়ে দিবেন। যৌবনকালের কিন্তু স্পেশালি হিসাব হবে। আমি বারবার বলি, পুরা জীবনের হিসাব আল্লাহ নেবেন, যৌবনকালের হিসাবটাও কিন্তু আল্লাহ নেবেন। আল্লাহর সামনে যৌবনকালটা সামনে থাকবে, তখন সব কিছু ফুটেজ আকারে তুমি দেখতে পাবে। যেই যৌবনকালটা আল্লাহ ইবাদার জন্য দিল, তুমি নেশা করে নষ্ট করো, আড্ডাবাজি করে নষ্ট করো, তুমি সময় অপচয় করে তোমার যৌবনকালটাকে নষ্ট করো, কিয়ামতের দিন ফুটেজ আকারে সব দেখতে পাবে তোমার যৌবনকালে তুমি কি কি করেছো। সেদিন এই যৌবনকাল আর পুরা জীবনের হিসাব না দিয়ে কিন্তু সফলতা পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। এজন্য আমার দিনী ভাইয়েরা, আমরা আলোচনাগুলো শুনলাম ভুলে গেলাম না, এজন্য আমরা আলোচনা শুনবো না। আমাদের প্রত্যেকটা আলোচনা যেন আমরা হৃদয়ের মণিকোঠায় জায়গা করে দিই, গভীরভাবে ডিপলি অনুধাবন করে আমরা নিজেরা নামাজ প্রতিষ্ঠা করব। আর এই ওয়াজগুলো আমাদের ঘরে গিয়ে শোনাবো। আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের কলিজার টুকরো সন্তান যারা মসজিদে আসতে পারে না, তাদেরকে এই বয়ানগুলো, এই নসিহাগুলো আপনি আপনার মতো করে শোনাবেন যে আজকে আমি হাদিসের কোরআনের আলোকে এই আলোচনাগুলো শুনেছি, আমি বাবা হিসেবে দায়িত্ব হলো তুমি আমার সন্তান, নামাজ পড়ো, আমার দায়িত্ব আমি বলে দিলাম, না পড়লে আল্লাহর সঙ্গে তুমি বুঝবে। আপনার স্ত্রীকে আপনি সবক দিবেন যে নামাজের যে দায়িত্ব আমার উপর ছিল আমি পড়ে এসেছি, তুমিও নামাজ পড়ো, আমার দায়িত্ব বলে দিলাম, যদি তুমি না পড়ো আমাকে কিয়ামতের দিন দায়ী করবে না, তুমি আল্লাহর সঙ্গে বুঝবে। এই দায়িত্বগুলো আপনাকে আল্লাহ পাক দিয়েছেন। আপনি যেহেতু অনেক বয়ান শোনার সুযোগ পান, ইলম অর্জনের সুযোগ পান, ঘরে যারা আছে তারা তো ব্যাপক আলোচনা শোনার সুযোগ পায় না। এই জন্য আপনাদের দায়িত্ব হলো যেই আলোচনাগুলো বাহিরে শুনবেন ওই আলোচনাগুলো ঘরের মধ্যে আলোচনা করবেন। আল্লাহ আমাদেরকে বোঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।